একদিকে আমেরিকা বসিয়ে দেয় ৩৭% ট্যারিফ, অন্যদিকে ভারত বন্ধ করে দেয় বাংলাদেশে দেওয়া ট্রান্সশিপমেন্ট রুট। এই ঘটনার মাত্র কয়েকদিন পরেই বাংলাদেশ ভারতীয় সুতা, সিগারেট পেপার, বাইসাইকেল থেকে শুরু করে সিরামিক পর্যন্ত ৫ ল্যান্ডপোর্ট দিয়ে আসা সবকিছুতেই বসিয়ে দেয় ব্যান। এটা কি কাকতালীয়, নাকি সাবকন্টিনেন্টে শুরু হয়েছে নতুন এক ট্রেড ওয়ার? ২০২৪ সালের এপ্রিল মাসে আমেরিকা বাংলাদেশি গার্মেন্টসে হঠাৎ ৩৭% ট্যারিফ চাপিয়ে দেয়। বাংলাদেশ প্রতি বছর $৮ বিলিয়ন প্রোডাক্ট পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্রে। এই ট্যারিফ একটা শক। ঠিক সেই সময়েই আরেকটি ঘটনা ঘটে, কিন্তু অনেকেই খেয়াল করেননি। ভারত বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট রুট বন্ধ করে দেয়। বেনাপোল, পেট্রাপোল সহ গুরুত্বপূর্ণ ল্যান্ডপোর্ট আর ইউজ করা যাবে না। এই দুটি ঘটনা আলাদা হলেও বাংলাদেশের প্রতিক্রিয়া ছিল সংযত। বাণিজ্য মন্ত্রণালয়ের সুপারিশে Bangladesh National Board of Revenue ৫টি ল্যান্ডপোর্ট দিয়ে আসা ভারতীয় সুতা আমদানি ব্যান করে। এই সিদ্ধান্ত শুধু প্রতিক্রিয়া ছিল না, ছিল কৌশল। কারণ এই ৫টি ল্যান্ডপোর্ট দিয়ে আসে ভারত থেকে আসা সুতার বড় অংশ। নর্দার্ন ইন্ডিয়ার মিলগুলোর সুতার উপর বাংলাদেশ নির্ভর করত। এই রুটই ছিল তাদের লাইফ লাইন। মার্চের শেষের দিকে চায়নায় ৪ দিনের সফরে যান ডক্টর মোহাম্মদ ইউনুস। সেখানেই তিনি বলেন, নর্থ ইস্ট ইন্ডিয়া আসলে বাংলাদেশ ছাড়া বাকি বিশ্বে পৌঁছাতে পারে না। এই কথার পরই ভারত বিরক্ত হয়। মিডিয়ায় বলা হয়, ইউনুসের এই কথার পরপরই ভারত ট্রান্সশিপমেন্ট রুট বন্ধ করে। আর সেই মুহূর্তেই কূটনৈতিকভাবে তপ্ত হয়ে ওঠে উপমহাদেশ। ইন্ডিয়া থেকে বাংলাদেশে ২০২৪ সালে $১.৮ বিলিয়ন কটন সুতা আসে। বাংলাদেশ তাদের সবচেয়ে বড় মার্কেট। ভারতের মোট কটন এক্সপোর্টের 45.9% আসে বাংলাদেশে। এত বড় ক্ষতি ভারতের জন্য হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তবে বাংলাদেশ শুধু সুতা না, powder milk, cigarette paper, news paper, TV parts সহ অনেক পণ্যের উপরও নিষেধাজ্ঞা দেয়। ট্রান্সশিপমেন্ট বন্ধের ঘটনা যত না অর্থনৈতিক, তার চেয়ে বেশি কূটনৈতিক বার্তা। কারণ এই রুট দিয়েই আমাদের মাত্র ৪০ থেকে ৫০ হাজার টন প্রোডাক্ট যেত। বিজিএমইএ প্রেসিডেন্ট রুবানা হক বলেছিলেন, এই রুট বন্ধ হলেও বাংলাদেশের ইকোনমি ধসে পড়বে না। তবে দীর্ঘমেয়াদে এই রুট ঠিকঠাক চালু থাকলে ভারত বাংলাদেশের সম্পর্ক আরও মজবুত হতো। এখন সেটা আর হচ্ছে না। ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ ভারতের মোট ট্রেড ছিল $১৩ বিলিয়ন। তার মধ্যে $৯.২ বিলিয়ন ট্রেড সারপ্লাস ছিল ভারতের। বাংলাদেশ ছিল তাদের সবচেয়ে বড় স্টেবল ও লাভজনক বাজার। কিন্তু এখন বাংলাদেশের পাল্টা নিষেধাজ্ঞা ভারতকেই অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলেছে।
চায়না অনেক আগেই বাংলাদেশকে নিজেদের ইনফ্লুয়েন্স জোনে নিতে চাচ্ছিল, কিন্তু ভারত সেটিকে ঠেকিয়ে রেখেছিল এতদিন। যার মধ্যে $400 মিলিয়ন যাবে মংলা বন্দরের উন্নয়নে, 350 মিলিয়ন যাবে ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরিতে। এই ঘোষণার পরপরই ভারতের ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে যায়। ইতিহাস বলে এই উপমহাদেশ বারবার ধর্মের আগুনে পুড়েছে, আর এখন সেই আগুনকে আবারও উস্কে দিচ্ছে ভারত। আবারও ধর্মকে অস্ত্র বানিয়ে ভারত তার প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক খারাপ করছে। শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ সবার সাথেই চলছে টানাপোড়েন। চায়না চুপচাপ সব হিসাব মিলাচ্ছে। বাংলাদেশ চায়নার ইনফ্লুয়েন্সে ঢুকলে উপমহাদেশের পাওয়ার ব্যালেন্স পুরো বদলে যাবে। ভারতের জন্য সেটা হবে এক দুঃস্বপ্ন। এটা শুধু একটা ট্রান্সশিপমেন্ট বন্ধ করার কাহিনী না, এটা এক নীরব কিন্তু শক্তিশালী ট্রেড ওয়ার, যা আগামী 50 বছরের ইকোনমিক ম্যাপ রচনা করে দিতে পারে। আপনার মতে কে জিতবে এই যুদ্ধে? বাংলাদেশ কি এক নতুন অর্থনৈতিক ভবিষ্যতের পথে হাঁটছে?